একদম open box laptop কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
open box laptop এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছর, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, যিনি নেবে তিনি ফার্স্ট ইউজার।
মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট, প্রায় বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
দশ হাজার ডিসকাউন্ট, এইটি ডিসকাউন্ট, হ্যাঁ
আমার পক্ষ থেকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, এটা কি নিয়ে আসলেন আপনি?
ঠিক আছে। যারা যারা অনেকে বলে যে ভাই এক্সপিএস এর, হ্যাঁ এটা বলে অনেকে বলে যে ভাই এক্সপিএস আসলে ব্যাটারি ব্যাকআপ থাকে না, নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এটা কি ল্যাপটপ নাকি? নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট। ইনটেক ল্যাপটপে কিন্তু আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এবং এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে দুই বছর, এই যে
একদম, এই দেখেন, আপনি ফার্স্ট ইউজার হবেন, ঠিক আছে?
ফার্স্ট ইউজার হবেন। ট্র্যাক প্যাডটা হচ্ছে এই মাউস প্যাডের ভিতরে, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকায় ডেলের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ মানে দেখলেই শান্তি ভাই, জাস্ট এটা কালারটা দেখেন,
ঠিক আছে, দেখলেই শান্তি। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায় খুব জোস একটা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম ইউজ ল্যাপটপের একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইসে আপনারা Used Laptop এবং ওপেন বক্স ল্যাপটপগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ এই ইউজ ল্যাপটপগুলো দেখানোর জন্য আজ আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপটির নাম হচ্ছে BM Computers. আর BM Computers থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে মেহেদি ভাই। তো মেহেদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমার ফার্স্ট ভিডিও আর আজকে হিউজ কালেকশন দেখা যাচ্ছে, তো শুধু আগে অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
জি ভাইয়া। হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka showroom, Dhaka showroom address হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে Dewan Market, শপ নাম্বার পনেরো দোতলা, এবং খুলনা হচ্ছে Jalil Tower, শপ নাম্বার তিনশো উনত্রিশ তৃতীয় তলা।
এসে ফোন দিলেই তো আপনারা রিসিভ করে নেবেন।
এসে ফোন রিসিভ করে ফেলবো আমরা।
তো যেহেতু ফার্স্ট ভিডিও, তো প্রতিটা ল্যাপটপে কেমন প্রাইস থাকবে? আর ওপেন বক্স ল্যাপটপও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওপেন বক্স আছে আমাদের কাছে, ইনটেক বক্সও আছে, সব ধরনের ক্যাটাগরি ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো প্রাইস কেমন থাকবে?
আচ্ছা, আজকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে, আগে এই মডেলটা ছিল তেরো হাজার পাঁচশো, এটা আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থেকে শুরু হবে, তেরো হাজার থেকে শুরু হবে, ডিসকাউন্ট দিয়ে শুরু।
হুম, মানে আজকে প্রথম ভিডিও মানে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Dell Latitude three one nine zero non touch display laptop, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
তো শুরুতে এটা দিয়ে শুরু করি নাকি? আচ্ছা, হুম,
এইট জেনারেশনের প্রসেসর অ্যাভেলেবেল আছে, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, twelve point five inch full H D display.
আচ্ছা, ওকে, হুম, খুব কিউট একটা ল্যাপটপ কিন্তু আপনারা পাচ্ছেন।
ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, এবং ল্যাপটপের কন্ডিশনটা দেখেন কতখানি ফ্রেশ, জোস ল্যাপটপ একটা, এবং ক্যারি করার জন্য সব থেকে বেস্ট একটা ল্যাপটপ।
আমারই পছন্দ হয়ে গেছে ল্যাপটপটা।
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকায়।
হুম, তেরো হাজার টাকা মাত্র, মাত্র, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকায় ডেলের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আগে আমাদের আগের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট চলছে পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো ইয়োগা ইলেভেন ই, ইন্টেলের এইট জেনারেশনের প্রসেসর এটাতে অ্যাভেলেবেল আছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এই ল্যাপটপটার সাইজ হচ্ছে তেরো ইঞ্চি এবং কতখানি স্লিম একটা ল্যাপটপ।
আচ্ছা, হুম,
এবং এটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা হচ্ছে type C port charging system, sixty five ওয়াটের টাইপ সি চার্জিং সিস্টেম, কিবোর্ডে হচ্ছে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটাও কিন্তু মানে ছোটোখাটোর মধ্যে খুব কিউট কিন্তু দেখেন।
ছোটোখাটোর মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। হ্যাঁ, এবং এটাতে ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায় খুব জোস একটা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ছোটোখাটোর মধ্যে আপনি ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে। আর ল্যাপটপের কিন্তু অভাব নাই দেখেন, মানে প্রচুর, পুরো দোকান ভরাই ল্যাপটপ, মানে এসে আপনার বসে দেখে শুনে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এর অভাব নাই ভাইয়া, হ্যাঁ অবশ্যই। এরপর যে ল্যাপটপ দেখো এটা হচ্ছে ডেলের একটা popular brand Dell three one nine zero full three sixty touch screen laptop.
ভাই জাস্ট এটা কালারটা দেখেন, মানে জোস কালার।
ঠিক আছে, ট্যাব আকারে ইউজ করতে পারবেন, ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লেটা খুব সুন্দর।
কর্নিং গরিলা গ্লাস, খুব সুন্দর display, Corning Gorilla Glass three use করা হয়েছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং ফেস আনলকও অ্যাভেলেবেল। এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে নাইন জেনারেশনের প্রসেসর ইন্টেলের এবং চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা, হুম,
অত্যন্ত স্লিম একটি ল্যাপটপ। এটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পাঁচশো করে কম কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া, এসে আপনার রেফারেন্স দিতে হবে, পাঁচশো টাকা অটোমেটিক কমে যাবে।
ওকে,
ঠিক আছে, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভোর মধ্যে ইয়োগা, এই একটা মডেল, এটা হচ্ছে Lenovo hundred Yoga hundred eleven E. এটা তো নাইন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, ট্যাব আকারে ইউজ করতে পারবেন, ল্যাপটপ আকারেও ইউজ করতে পারবেন। ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে এবং ফেস আনলকটা অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন কতখানি ফ্রেশ, দেখে নেবেন।
হুম, কন্ডিশন আপনারা এসে দেখে নেবেন নিজ মতো করে।
এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। র্যাম থাকবে চার জিবি, স্টোরেজ থাকবে পাঁচশো জিবি।
ষোলো হাজার টাকা।
এরপরে এই ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের আরেকটা মডেল, এটা হচ্ছে অল্প বাজেটে সেভেন জেনারেশন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, চোদ্দো ইঞ্চি full H D display, fingerprint sensor available, কিবোর্ডে ব্যাকলিটটাও অ্যাভেলেবেল এবং ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে তিন থেকে চার ঘন্টা।
ডেলে আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছি।
এই ল্যাপটপটা কতখানি ফ্রেশ ভাই দেখেন, কোর I ফাইভের সেভেন জেনারেশন, এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আচ্ছা, হুম, তেইশ হাজার টাকা। ইনটেক ল্যাপটপ কি পাবে ভাই?
হ্যাঁ, ইনটেক ল্যাপটপও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। ইনটেক আমাদের কাছে এনভি আছে, ইনটেক জেডবুক ফায়ারফ্লাই জি টেন আছে।
আচ্ছা, ওগুলো তাহলে একটু পরে দেখি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা আরেকটা পপুলার ব্র্যান্ড, এটা হচ্ছে জি থ্রি। মার্কেটে হচ্ছে I five seven generation, G six জেনারেশনটা available.
হুম
আমার কাছে হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশনটা available, G three, fingerprint sensor available আছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং চোদ্দো ইঞ্চি full H D display, eight four zero G three.
হুম,
এটা কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বাদ পঁচিশ আজকে, ঠিক আছে, যেহেতু ফার্স্ট ভিডিও আজকে।
আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে কম বাজেটে জি সিক্স। যারা হচ্ছে elite book eight four zero G six purchase করতে পারতেছে না বেশি প্রাইসের জন্য, তাদের জন্য হচ্ছে আমি এই মডেলটা নিয়ে আসছি। এটা হচ্ছে H P ProBook four four zero G six, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে এবং কিবোর্ডটা দেখেন ভাইয়া কতখানি ফ্রেশ, এটা কিবোর্ড এখানে ইনস্টল করা হয়েছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা কনফিগারেশনে দেখেন কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
এরপরই ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আপনার কম বাজেটে গেমিং ল্যাপটপ, এইচপি এলিট বুকের seven four five G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন থ্রি প্রোর থ্রি থাউজেন্ড সিরিজের ইনস্টল করা আছে প্রসেসর হিসাবে, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা, মানে গেমিং টেমিং সব করতে পারবে।
হ্যাঁ আঠাশ হাজার, হ্যাঁ আঠাশ হাজার টাকা গেমিং ল্যাপটপ। আচ্ছা, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ডেল ব্র্যান্ডের একটা মডেল, ডেলের Latitude seven three nine zero, full three sixty touch screen laptop, face unlock available, কিবোর্ডে ব্যাকলিট কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং এটা পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে, ভলিউম রকারটাও সাইডে,
এটা কিন্তু আরো কিউট এই ল্যাপটপটা। এটা কিন্তু এই পাশে একদম বেজেললেস, ঠিক আছে ডিসপ্লেটা।
বেজেললেস, এবং এখানে পাওয়ার বাটনটা সাইডে, ভলিউম বাটনটাও সাইডে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
অত্যন্ত স্লিম একটি laptop, type C sixty five ওয়াটের চার্জিং সিস্টেম ইউজ করা হয়েছে। এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকায়।
থার্টি সেভেন, একদম কিউট এক ল্যাপটপ কিন্তু, মানে ক্যারি করার জন্য বেস্ট।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। আচ্ছা, এরপরে দেখাবো টেন জেনারেশন। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক চারশো চল্লিশ জি সেভেন। কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে, চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এটা আমাদের আগের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট চলতেছে তিন হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কোর I ফাইভের টেন জেনারেশনটা আমাদের কাছে নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ডিসকাউন্ট চলতেছে। আপনার ভিডিও দেখে আসবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরও এক হাজার ডিসকাউন্ট থাকতেছে।
আর এক হাজার, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটা ল্যাপটপে, চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো এটা একটা popular model, H P EliteBook eight four zero G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে, তারপর
ল্যাপটপের কনফিগারেশন কন্ডিশনটা দেখেন, অত্যন্ত স্লিম একটি ল্যাপটপ।
এত স্লিম,
যেহেতু ইলেভেন জেনারেশন, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন, সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা। কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, ফেস আনলক সেন্সরটা অ্যাভেলেবেল আছে এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে এবং এটাতে ক্যামেরার সাথে শাটার স্পিডটাও আছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়। এটা core I seven eleven generation জেনারেশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে গেমিং জেডবুক। এটা হচ্ছে ZBook fifteen U G six, core I five core I সেভেনের ইলেভেন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে এটাতে।
একটু বড় মধ্যে যারা চাচ্ছেন,
ল্যাপটপটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল, কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল এবং পনেরো পয়েন্ট ছয় inch display, full H D display.
কালারটা খুব সুন্দর,
কালারটা খুব সুন্দর, অ্যাশ কালার এই মডেলটা। এটা জেডবুক, এটা এমনিতে এটা মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, টানা সাত দিন আট দিন চালাবেন, কোনো ধরনের হ্যাং ল্যাগ কিছুই করবে না। যারা গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং বা হচ্ছে রেন্ডারিংয়ে কাজ করতে চাচ্ছেন বা বা গেমিং খেলতে বা গেম বা গেম খেলতে চাচ্ছেন, এই ল্যাপটপটা দেখতে পারেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে চার জিবি। এই এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। আপনার গ্রাফিক্স ডিজাইনের যত ধরনের কাজ আছে, ভিডিও ভিডিও এডিটিংয়ের যত কাজ আছে, সব স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে ডেলের আরও অনেক মডেল আছে। ডেলের eight generation, core I five eight generation মডেলটা হচ্ছে Dell seven four nine zero, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে এই যে এই একটা মডেল দেখাই, X two eight zero, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বা twelve point five inch laptop এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ। সি টাইপের চার্জিং সিস্টেম ইউজ করা হয়েছে, অত্যন্ত হ্যান্ডি একটি প্রোডাক্ট, তেরো ইঞ্চি ডিসপ্লে। এই core I seven eight generation আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি টু থাউজেন্ড টাকায় এবং এটা যেটা core I five eight generation, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকায়।
ওকে,
এরপরে হচ্ছে আমি একটা মেটাল একটা ইয়োগা দেখাবো। ইয়োগার অনেকগুলো সিরিজ হয় আমাদের কাছে। হচ্ছে ইয়োগা জেন ফাইভ, এই যে পিছনের দিকে লেখা আছে ভাই দেখেন, ইয়োগা জেন ফাইভ, এটা অ্যাশ কালারের ইয়োগা এবং এটা হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের তৈরি।
এই ল্যাপটপটা দেখি পছন্দ হয়ে গেল। হুম হুম
কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K resolution, two K রেজলিউশনের touch display, Dolby অ্যাটমসের dual stereo speaker use করা হয়েছে এবং স্পিকারটা হচ্ছে উপরে দেওয়া আছে। Full three sixty touch screen laptop এবং এটা হচ্ছে পেন, এটার সাথে পেন আসে, এই যে স্টাইলিশ পেনটাও এটার সাথেই পেয়ে যাবেন। এই মডেলটা আমাদের আগের প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্টে চলতেছে মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসবে, আরও ডিসকাউন্ট থাকবে। এরপরে হচ্ছে আমাদের কাছে এই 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 পাশটাতে হচ্ছে আপনারা এইচপি এলিট বুকের eight four zero G five, eight four zero G six, eight three zero G five, eight three zero G six, যত ধরনের কনফিগারেশন হয়, কোর I ফাইভের eight generation, core I seven eight generation, ষোলো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন, সবগুলো ভেরিয়েন্ট হচ্ছে আমাদের এইখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আসলে একটা ভিডিওতে কিন্তু এতগুলো ল্যাপটপ আসলে দেখানো সম্ভব হয় না।
এত কিছু দেখানো সম্ভব হয় না আসলে। হ্যাঁ, এরপরে হচ্ছে এই পাশে আমাদের সারফেসের কাছে কিছু কালেকশন আছে। এটা হচ্ছে সারফেসের laptop one, laptop two, laptop three, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারফেস ল্যাপটপ ওয়ান যেটা, এটা প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার থার্টি এইট থাউজেন্ড টাকা থেকে শুরু।
হুম
সারফেস এটা আমি একটু দেখাই, এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, vegan leather use করা হয়েছে এবং ফেস আনলকটা অ্যাভেলেবেল এবং অত্যন্ত স্লিম একটি ল্যাপটপ।
হুম হুম সারফেসের ডিসপ্লে কিন্তু জোস,
হ্যাঁ, ডিসপ্লেটা টু কে ডিসপ্লে থাকবে এইখানে এবং এই মডেলগুলোতে আপনারা হচ্ছে এই ল্যাপটপগুলোতে আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। আমাদের প্রাইস হচ্ছে থার্টি এইট থাউজেন্ড টাকা। আপনার ভিডিও থেকে আসবে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, থার্টি সিক্স থাউজেন্ড।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু কে রেজলিউশনের টাচ ডিসপ্লে, ফেস আনলকটা অ্যাভেলেবেল এবং এটা কালার আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, সিলভার, ব্লু সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়, একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার টাকা।
এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছে এতক্ষণ তো ভাই ইউজ প্রোডাক্টের মধ্যে দেখাইছি, এবারে আপনার হচ্ছে ওপেন বক্সের মধ্যে দেখাই কিছু ল্যাপটপ।
আচ্ছা, ওপেন বক্স দেখি আমরা। হ্যাঁ, এখন কিন্তু ওপেন বক্স মানে সবারই একটু চাহিদা বেশি বাড়ছে।
হ্যাঁ, ওপেন বক্স। হ্যাঁ, এটা হচ্ছে H P Envy, Envy thirteen, Envy open box laptop এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছর, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
NV একদম open box laptop কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
যিনি নেবে তিনি ফার্স্ট ইউজার, ঠিক আছে, উনি ফার্স্ট ইউজার।
যিনি নিবে উনি ফার্স্ট ইউজার, তার মানে এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছরের। Evo certified laptop, core I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ultra H D touch screen laptop, full three sixty.
হুম touch screen laptop full three sixty. আচ্ছা,
এবং ল্যাপটপগুলো ইভো সার্টিফাইড, এই জন্য হচ্ছে এগুলোর ব্যাটারি ব্যাকআপ, স্ক্রিন রেজলিউশন এবং এটা হচ্ছে যে পারফরমেন্স একশোতে একশো থাকবে এগুলোতে, ঠিক আছে।
একদম
এবং এইটার দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্লু কালার এবং এই পাশে হচ্ছে সিলভার কালার। আপনি যেটাই যেটাই প্রাইস যেটাই পারচেস যেটাই পারচেস করেন না কেন ভাইয়া, প্রাইস সেম।
সিলভার কালার, দুইটা কালার আছে। আমার তো ব্লুটা পছন্দ হয়ে গেছে।
আমাদের আগের প্রাইস ছিল নাইনটি এইট থাউজেন্ড টাকা, এখন আট হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, নাইনটি থাউজেন্ড টাকা। আপনার ভিডিও দেখে আসবে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার Discount, eighty eight thousand টাকা এটা পেয়ে যাবেন।
মানে দশ হাজার টাকা discount. আচ্ছা,
ব্লু কালার নেন অথবা সিলভার কালার যেটাই নেন না কেন প্রাইস সেম থাকবে, ঠিক আছে।
যেটাই নেই ব্লুটা নিয়ে যাবেন আপনারা অবশ্যই।
ব্লুটা খুব সুন্দর।
আচ্ছা, এরপরে হচ্ছে একটু হার্ডকোর গেমিং বা হার্ডকোর ভিডিও এডিটিং এর কাজ করেন,
হুম, এগুলো হচ্ছে কি মানে আপনার যে কোনো কাজে, আর এগুলো কিন্তু ওপেন বক্স, এই কারণে কিন্তু একটু দাম, ঠিক আছে?
ওপেন বক্স, হ্যাঁ ওপেন বক্স, ফার্স্ট ইউজার
আপনি ফার্স্ট ইউজার হবেন। এগুলো কিন্তু আপনার ওই যে অফিসিয়ালি মার্কেটে কিনতে যান আড়াই দুই লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা নিশ্চিত।
উপরে, হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে যারা একটু হার্ডকোর গেমার আছেন বা যারা হচ্ছে একটু হার্ড হার্ডকোর ভিডিও এডিটিং করেন বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। এটা হচ্ছে ভিক্টাস সিক্সটিন।
এটা তো ওপেন বক্স।
হ্যাঁ, এটা open box laptop, international warranty আছে আপনার এক বছরের। কনফিগারেশন হচ্ছে রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজের H processor, eight G B D D R ফাইভের র্যাম, পাঁচশো বারো G B gen four M dot two N V M E S S D. Graphics card হিসাবে আছে এনভিডিয়া আরটিএক্স এর three zero five zero T I, four G B D D R six এর, রিফ্রেশ রেট হচ্ছে একশো চুয়াল্লিশ হার্জের, সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে।
হুম হুম
যেহেতু ভিক্টাস সিক্সটিন মার্কেটে ফিফটিনটা অ্যাভেলেবেল, আমার কাছে আপনারা সিক্সটিনটা পেয়ে যাবেন। সিক্সটিনের দুটো কালার অ্যাভেলেবেল আছে, এই হচ্ছে আপনার ব্ল্যাকটা এবং আরেকটা হচ্ছে এবং আরেকটা হচ্ছে আপনার ব্লু কালার।
মানে এইটা নেওয়ার পিসি নেওয়া একই, ঠিক আছে? পিসির কাজ করবে।
দুটো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, ঠিক আছে।
হুম, ওপেন বক্স ল্যাপটপ যেরকম হয় আর কি।
যেহেতু যিনি নিবে উনি ফার্স্ট ইউজার হবে এটাতে। এবং এটা আমাদের আগের প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এখন হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম, এখন কত?
আপনার ভিডিও দেখে আসবে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা
আরো দশ হাজার টাকা, মানে প্রায় বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট। হ্যাঁ,
আমার পক্ষ থেকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। এগুলো শোরুমে কত হবে ভাই আনুমানিক?
এগুলো আপনার আড়াই লাখ তিন লাখ হবে ভাইয়া, তিন লাখ টাকা।
আড়াই লক্ষ তিন লাখ।
হ্যাঁ,
আর ওই আড়াই লক্ষ তিন লক্ষ টাকার ল্যাপটপ ওনারা পাচ্ছেন এক লক্ষ টাকা।
এক লাখ টাকা, এক লাখ টাকায়
আচ্ছা, সেম কিন্তু, কোনো পার্থক্য নাই। আপনি ফার্স্ট ইউজার হবেন।
কোনো পার্থক্য নাই। এবং এটা হচ্ছে ভিক্টাস সিক্সটিন, মার্কেটে ভিক্টাস ফিফটিনটা অ্যাভেলেবেল, আমাদের কাছে পেয়ে যাবেন ভিক্টাস সিক্সটিনটা পেয়ে যাবেন আমাদের কাছে সিক্সটিন।
সিক্সটিনটা। আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে হচ্ছে ডেল এক্সপিএস দেখাবো, ঠিক আছে।
ওরে ভাই, এটা কি নিয়ে আসলেন আপনি?
যারা যারা অনেকে বলে যে ভাই এক্সপিএস এর, হ্যাঁ এটা বলে অনেকে বলে যে ভাই এক্সপিএস আসলে ব্যাটারি ব্যাকআপ থাকে না, তাদের জন্য হচ্ছে এই এক্সপিএসটা পারচেস করতে পারেন।
হ্যাঁ, এটা কি ল্যাপটপ নাকি?
এটা কোরাই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে এগারো ঘন্টা, এগারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম, এগারো ঘন্টা কিভাবে?
আমাদের এটা আগের প্রাইস ছিল, এটা যেহেতু ওপেন বক্স ল্যাপটপ, আমাদের আমাদের নিজেদের টেস্টিং করা ওপেন বক্স ল্যাপটপ, এগারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা, এটা ওপেন বক্স, ঠিক আছে? আচ্ছা,
এবং এটা আপনারা <clears throat> আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা কিন্তু ছোট মরিচ, ঠিক আছে?
হ্যাঁ, ভালো একটা জিনিস।
মানে এত সুন্দর একটা ল্যাপটপ।
হ্যাঁ, আচ্ছা, এক্সপিএস আমাদের কাছে হচ্ছে থ্রি কে রেজলিউশনের এক্সপিএস আমাদের কাছে অ্যাভেলেবেল।
তারপর?
এটা রেজলিউশনটা থ্রি কে, কোরাই ফাইভের কোরাই ফাইভের কোরাই ফাইভের সেভেন জেনারেশন, eight eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, থ্রি কে রেজলিউশনের টাচ ডিসপ্লে।
হুম, কি নিয়ে আসছেন ভাই? এটা আমার মাথা নষ্ট হয়ে যেতেছে, বুঝছেন? মানে যেটা দেখে ওইটাই পছন্দ হয়ে যেতেছে।
এটা আমাদের আগের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে তিন হাজার টাকা, মাত্র থার্টি নাইন থাউজেন্ড টাকা, ঠিক আছে, দেখলেই শান্তি।
দেখেন ল্যাপটপ মানে দেখলেই শান্তি।
আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে এক্সপ্রেসের রোজ গোল্ড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরে এই যে এই আর একটা দেখি, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে ডেলের।
এই বাইরে বাইরেরটা হচ্ছে রোজ গোল্ড কালার এবং ভিতরটা হচ্ছে সিরামিক হোয়াইট।
হুম,
কোরাই সেভেন, হ্যাঁ কোরাই সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, মানে আপুরা যারা চাচ্ছেন একটু,
ক্যামেরাটা দেখেন, ফেস আনলক সহ একদম নিচের দিকে ক্যামেরা, নিচের দিকে, ঠিক আছে।
হুম, ক্যামেরা নিচের দিকে। আচ্ছা,
এটা আমাদের আগের প্রাইস ছিল ফিফটি এইট থাউজেন্ড টাকা, ডিসকাউন্ট চলতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে মাত্র বাহান্ন হাজার টাকা এই ল্যাপটপটা আমাদের কাছে।
বান্ন হাজার টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমি একটা কম বাজেটের মধ্যে একটা থার্টিন জেনারেশন ওপেন বক্স দেখাই। এটা হচ্ছে কোরাই ফাইভের থার্টিন জেনারেশন, মডেলটা হচ্ছে H P ProBook four five zero G ten, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B gen four M D N V M E S S D এবং কিবোর্ডটা হচ্ছে fifteen point six inch, face unlock available আছে।
হুম
এই পাশে হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল। এই মডেলটা থার্টিন জেনারেশনের এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়।
আচ্ছা, এরপরে হচ্ছে প্যাভিলিয়নের মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। প্যাভিলিয়নের ব্লুটা অ্যাভেলেবেল, প্যাভিলিয়নের সিলভারটা অ্যাভেলেবেল। ব্লুটা আমি একটু দেখাই। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B M gen four M dot two N V M E S S D, touch screen laptop, ultra H D display এবং কিবোর্ডের ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। এবং ল্যাপটপটা ওপেন বক্স ল্যাপটপ, যিনি নিবি উনি ফার্স্ট ইউজার থাকবে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এক বছরের এবং কন্ডিশনটা দেখেন, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কিছুই নাই।
হুম হুম
এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকা, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন।
আটাত্তর হাজার টাকায়,
এই একটা মডেল আমি দেখাই, এটা হচ্ছে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। মডেলটা হচ্ছে four four five G ten, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন এবং ফেস আনলকটাও অ্যাভেলেবেল আছে এইখানে, কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল আছে এবং এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এগুলোতে দুই বছর করে, ঠিক আছে। এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়,
এছাড়াও আপনারা আমাদের কাছে হচ্ছে ইনটেক বক্স ল্যাপটপ পেয়ে যাবেন। ইনটেক বক্স এনভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন এখন পর্যন্ত এইচপি সিল প্যাক করা আছে, ঠিক আছে।
একদম ইনটেক বক্স। হুম
এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসবে নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনটেক বক্সেও, নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট। ইনটেক ল্যাপটপে কিন্তু আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভাই কুরিয়ারে কি নিতে পারবে ভিউয়ার্সরা?
এনভি হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে, কুরিয়ারে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে অন কন্ডিশনে চলে যাবে।
নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কিছু নাই।
হ্যাঁ মাত্র পাঁচশো, হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি ল্যাপটপ দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করে দিলেই হবে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের সার্ভিস থাকবে, আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আমরা এক বছর এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং সাথে হচ্ছে দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট চালাবেন, কোনো সমস্যা হবে নগদ এক্সচেঞ্জ।
এক মাসের রিপ্লেসমেন্ট, মানে এক মাস জাস্ট আপনি চালাবেন, কোনো সমস্যা হলে চেঞ্জ।
হ্যাঁ অবশ্যই বা সব সময়।
আর আবার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিবে সবসময় ভাই।
এরপরে হচ্ছে আমাদের কাছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি টেন, এই মডেলটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে কোর I সেভেনের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো inch touch screen laptop, international warranty আছে দুই বছরের। এখন পর্যন্ত এইচপি সিল প্যাক করা আছে এখানে, ঠিক আছে। এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
আপনার ভিডিও দেখে আসবে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
এরপরে হচ্ছে আমরা আসুসের একটা মডেল দেখাবো। এটা হচ্ছে আসুস, এটা এটা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ।
হুম আসুসের ওপেন বক্স না?
মডেল একটু দেখাই, দেখেন এটা কালারটা দেখেন, ওপেন বক্স এবং কালারটা দেখেন।
দেখি একটু।
এবং এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে দুই বছর, এই যে ওয়ারেন্টি পেপার টেপার সব কিছু এখানে আছে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দুই বছরের আছে।
যেদিন থেকে এটা ওপেন হবে ওদিন থেকে এটা এই পেপারটা লিখে দেবো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওই পেপারটা ওয়ারেন্টি শুরু হবে।
ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ ওয়ারেন্টি শুরু হবে।
তারপর ওরে ভাই, এটা তো জোস।
দেখেন মডেলটা, ঠিক আছে। এবং এটা আসুসের সব কিছু এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে, Original cable, original charger.
একটু ওপেন করেন তো ভাই। একদম, এই দেখেন, আপনি ফার্স্ট ইউজার হবেন।
ফার্স্ট ইউজার হবেন, ঠিক আছে।
ঠিক আছে?
এবং এবং ট্র্যাক প্যাডটা হচ্ছে এই মাউস প্যাডের ভিতরে, এই যেখানে ডাবল প্রেস করবেন এটা অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation H processor, H processor, four K রেজলিউশনের super AMOLED touch display, RAM হচ্ছে এইট জিবি ডিডিআর ফাইভ এবং পাঁচশো বারো G B N V M E M dot two gen four S S D এটাতে ইনস্টল করা আছে। এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি হার্ডকোর যত ধরনের কাজ আছে সব স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের হ্যাং ল্যাগ কিছুই করবে না।
হুম, আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার ছয় থেকে সাত ঘন্টা। এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আমাদের আগের প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এখন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
হুম, এটাই আপনার যান না শোরুমে, আড়াই লক্ষ টাকা তিন লক্ষ টাকা দাম চাই ভাই, ঠিক আছে, ওকে।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়।
তো এই ছিল আজকের কালেকশন আর কি।
হ্যাঁ
তো কালেকশন আসলে এক ভিডিওতে আসলে সবগুলো দেখানো যায় না, এখানে অনেক ল্যাপটপ, আপনারা এসে এখানে বসার জায়গা আছে, বসে দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই,
ওকে, তো ভাই আবার দেখা হবে মেহেদী ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।